এই জন্য আপনাকে সাবধান করছি। বারবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি, এ তো দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা। এই কয়েকজনের নাম জন্য কিন্তু এই মাজলুম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তারা মজলুম কম না, আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক একজনের নামে 313টা মামলা। তারেক জিয়া সাহেবের পিএস শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাই, আমি তার সাথে 3 বছর ছিলাম। তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন। আপনারা এই উল্টাপাল্টা কাজগুলো করে খালেদা জিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন যে কিছু কোলাঙ্গার আর অপদার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে। এরপরও আপনি কাকে দোষ দেবেন? সুতরাং একটা মুরব্বী মানুষ, স্বামী হারা মানুষ, সন্তান হারা মানুষ, একটা সন্তান তো প্রবাসে আছে, সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে, দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি, কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অম্লান হয়ে যায় আপনি কিছু জবাব দিতে পারবেন না। মনে করছেন আমি যা করি কেউ টের পায় না। কে বলেছে আপনাকে? আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল, সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন, আপনি বলছেন না, এই দেখেন তো। আমি আগে এই বিষয়গুলো বুঝতাম না, ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাতাম না। আল্লাহর কসম, মানবতা যেখানে ভুলণ্ঠিত আমরা সব এক হয়ে যেতাম। সারা পৃথিবী না, অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কলকাঠির কারণে আলেমদেরকে ধ্বংস করে দিল, ইসলামকে আজ অনেক দূরে ফেলে দিয়েছে। এ জালেমদের জীবনেও ক্ষমতা হইতো না, কারণ তাদেরও জানের ভয় আছে। কথা বলে না কেন? সূরা ফাতিহের আয়াতের আলোচনা শোনার জন্য, তাফসীর শোনার জন্য বসেছেন। এ ফাতিহের এটা 18 নম্বর আয়াত। এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই? এখনো পর্যন্ত জনাব এটিএম আজহারুল ইসলাম 17 বছর বিনা কারণে পড়ে আছে ছেলে, বলে না ওনার উপরে ফাঁসির আদেশ। আরে ভাই, ফাঁসি দিল কে? ওদের বানানো ট্রাইব্যুনাল, বানানো প্রসিকিউটর, বানানো বিচারপতি, বানানো সব কিছু বানানো, রায়ও বানানো, সাক্ষীও বানানো। আমি নিজে সাক্ষী না? আমার 3টা বছর কোন কারণে ওরা জেলে রাখে? কোনো কারণ না, এমনি। কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল কিছুদিন আগে, মামলা পুরা খারিজ হয়ে গেছে। বিচারপতি আমার মামলার ফাইল দেখে বলছে, কি দেখে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল নেই, যান সব খারিজ করে দিলাম। তার মানে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি, আমি নির্দোষ। একটা নিরপরাধ নির্দোষ মানুষকে আপনি 3টা বছর তাও জেলে রাখেননি, ফাঁসির কন্ডেম সেলে রাখলেন, আমার মিনি আয়না ঘরেও রেখেছিলেন। এদেশের মানুষকে সব মরে গিয়েছিল। মাঝে মাঝে ভাবতাম ওই ভেতরে মাটির নিচে যে মানুষ কি দেশে আছে না সব কি মরে গেছে। অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে, 8 ঘন্টা ডিউটি করে, যে কঠোরতা এরা করে, মানুষ নামে এরাও কলঙ্ক। এরা বাইরে যে সংসার করে কি করে? যে দৃশ্য সারা রাত পিটাতো মানুষকে, সারা রাত।
পায়ের সাথে শিকল বাঁধা। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, উনি মাঝে মাঝে আমারে বলতো, হামজা তোমার সাথে কি করে আমি জানি না, আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, সামনে যে লোহার ব্যারিকেড আছে ওর সাথে হাত শিকল দিয়ে বেঁধে দিয়েছে। এই যে মানুষ শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি। দেখতাম জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে আমার রুমে ছিল, শার্ট পাট হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আছে। কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকে? চোখের পানি ফেলে দিয়ে বলতো, হামজা মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। 24 ঘন্টা এভাবে বাঁধা থাকতাম, 24 ঘন্টা। আরে 2 মিনিট 5 মিনিট 1 ঘন্টা না, বছরের পর বছর। খাবার দাবার তাও ভালো দিলে হয়, সকালে কয়টা পচা চুলা দিত, দুপুর বেলা কয়েক মুঠ ভাত দিয়েছে, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। চুল দাড়ি গোঁফ দেখলে মনে হবে জঙ্গল থেকে বেরিয়ে আসে, এত বড় বড় নখ হয়ে যায় এক একজনের। কেউ 2 বছর 5 বছর 7 বছর পড়ে আছে দুনিয়ায়, কেউ জানে না। মাঝে মাঝে যখন নিয়ে আসতো রিমান্ডে, দেখতাম ভাই কেউ কেউ খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে ভাঙা ভাঙা অক্ষরে যে ভাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত আপনি জালেমের সাফাই গান। বলে কি করেছে যে বুবুর পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে? আপনার সাথে তো করেনি, আপনার বাবার সাথে যদি এরকম 14 বছর আয়না ঘরে রাখতো তখন টের পেতেন আপনি। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। কি করেছে মানে? আমার 3 বছরের জীবন শেষ করে দিয়েছে। আর যে লোকটা 14 বছর পড়ে আছে, ওইটা যদি আপনার বাবা হয়তো আপনি মরণের আগে মাফ করতে পারতেন। এখনো পর্যন্ত এই ফ্যাসিবাদদের সাথে গোপনে গোপনে অনেকে আতাত করে। আপনি কি মনে করছেন যে আমি সফল হতে পারবো? আল্লাহ নিজে ওদেরকে মামলা দেবে। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের, এটা 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন যারা জালেম এদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দেব। সুতরাং বাংলাদেশে যারা 15.5 বছরে জুলুম করেছেন, আপনি হামজার মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। বলেন তো আল্লাহ নিজে বিচারপতি, নিজে মামলা দায়ের করবে, আপনাকে কোন বাবা বাঁচাবে বলেন? আর আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা বলেন। মাঝে মাঝে চিন্তা হতো যে যারা অন্তত এখানে দায়িত্বে থাকে এই মানুষগুলো কান্নার আওয়াজ শোনে কি করে, আর এরা বাইরে সে কি করে, এদের তো পরিবার আছে, এদের তো ছেলে মেয়ে আছে, বউ আছে, এরা স্ত্রীর কাছে থাকে কি করে? কি কঠিন আচরণ করতো। রাত 12টার সময় 3-4 জন মুখোশ দাঁড়িয়ে এসে বল, ভাই চলেন। কি কোথায় যাব, কোথায় যাবেন জানি না, চলেন। কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে হঠাৎ করে গাড়িতে তুলে কালো গ্লাস মেরে দিয়ে সারা রাত ঘোরাবে। কোথায় নিয়ে যাবে আপনি কিছুই জানেন না। আপনার হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা।
হঠাৎ রাত 3টা 3:30টার দিকে কোথায় আমি, কোথায় মানে আপনি খুলে জিজ্ঞাসা করবেন কোথায়, বলবে এটা গাজীপুরের জঙ্গল, টাঙ্গাইলের মধুপুরের জঙ্গল। কি এখানে কি? বলে তোরে ছেড়ে দিলাম যা। যে আপনি দৌড় দেবেন, পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে। আমি যদি বানিয়ে বলি, কোরআন শরীফ আমার সামনে, যদি আমি বানিয়ে বলি আমার জানি এখনই মরণ হয়। ওই যে পুলিশরা দাঁড়িয়ে আছে, এরা হয়তো না, এদের অন্তত যারা ছিল জিজ্ঞাসা করেন এইরকম আচরণ করেছে কিনা।